বাংলাদেশ ফুটবলে ইতিমধ্যে পালাবদলের হাওয়া লেগেছে। আপনারা দেখেছেন যে hamza চৌধুরীর মতো একজন ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবলার কিন্তু আমাদের লাল সবুজ জার্সিতে ইতিমধ্যে ইন্ডিয়ার বিরুদ্ধে খেলেছেন এবং সেখানে কিন্তু তার ইম্প্যাক্ট আমরা দেখেছি। ফাহমিদুলও কিন্তু এই ম্যাচে খেলার কথা ছিল, ইতিমধ্যে তিনি ন্যাশনাল টিমের সাথে কিন্তু প্রস্তুতি ম্যাচ খেলেছেন, ট্রেনিং করেছেন এবং এখানে কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছেন। যদি আনফরচুনেটলি তার খেলা হয়নি, এ নিয়ে কিন্তু আমরা দর্শকদের মাঝে খুবই বহিঃপ্রকাশ দেখেছি। তবে ফাহমিদুল কিন্তু আমাদের আসছে যে জুনে এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচ রয়েছে, এখানে কিন্তু তার খেলার প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়া sulivan ব্রাদার্সের কথা আমরা শুনছি, এর আগেও কিন্তু এই দুটো নাম আমরা দেখেছিলাম। তবে তাদের খেলার সম্ভাবনা কিন্তু ইতিমধ্যে আমি খুবই কম দেখছি। কারণ হচ্ছে আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের লিগে তারা খেলে থাকেন এবং যুক্তরাষ্ট্রে যেহেতু আগামী বছর বিশ্বকাপ রয়েছে, তো তারা যদি ওইখানে চান্স পান স্কোয়াডে অবশ্যই ওইখানে খেলতে চাইবেন। এটা আমি আপনি যে কেউ হলেও কিন্তু সেটাই করতাম। তো ওইখানে যদি তারা চান্স না পায় সেক্ষেত্রে হয়তো পরবর্তীতে বাংলাদেশ ন্যাশনাল টিমে তাদের দেখলেও দেখা যেতে পারে। তবে একটা পজিটিভ নিউজ রয়েছে যে তাদের সাথে তাদের বাবার সাথে কিন্তু বিসিবি থেকে দু একদিন আগে যোগাযোগ করা হয়েছিল, তখন তিনি বলেছেন যে এই দুই ছেলে বাদেও কিন্তু তার আরো দুইটা সন্তান রয়েছে, তারা কিন্তু আন্ডার সিক্সটিন এবং সেভেন্টিন খেলে থাকেন যুক্তরাষ্ট্রের হয়ে। তো তো তাদের খেলানোর ব্যাপারে কিন্তু তাদের বাবার খুব আগ্রহ দেখা গেছে। তো তারাও যদি খেলেন সেটাও কিন্তু বাংলাদেশ ফুটবলে অন্য কিছু হতে যাচ্ছে বলে আমার কাছে মনে হয়। এছাড়া কিন্তু আমরা দেখেছি এখানে সামিত সোমের কথা শোনা যাচ্ছে। সামিত সোম কিন্তু কানাডিয়ান লিগে খেলা দুর্দান্ত একজন ফুটবলার। এর আগে কিন্তু বাফুফে থেকে যোগাযোগ করা হলে তখন কিন্তু তিনি রেসপন্স দেননি। তো এখন কিন্তু তিনি আগ্রহ প্রকাশ করেছেন। তো দু একদিন আগে বাফুফের সাথে যোগাযোগ তার সাথে করলে তিনি বলেন যে এপ্রিলের দু এক সপ্তাহের মধ্যে কিন্তু তিনি তার এনশিওর করবেন যে বাংলাদেশ জাতীয় দলের হয়ে তিনি খেলবেন কিনা। তো দশ বারো তারিখের মধ্যে কিন্তু আমরা জেনে যাব। সামিত সোম যদি খেলে থাকেন, ফাহমিদুল রয়েছে, hamza চৌধুরী রয়েছে, তিনজন যদি লাল সবুজ জার্সি গায়ে খেলে থাকেন তাহলে কিন্তু দেশের ফুটবলে গৌরবময় কিছু হতে যাচ্ছে, এটা আসলে বলাই যায়।